হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই সাহেব, গুসা করেন না জানো বড় ভাই সাহেব, বুঝছেন? আপনার আমি খাম থাকি বারে বার কইরা আনছি একটা খামেরা ভাই সাহেব, মাইন্ড করেন না জানো।
এ ওয়ালাইকুম সালাম। কিতাবে এখন শুক্রবারের দিন এমন বিজি সময় তুই দিছ, আমি ফান বাড়ি আইতে বাড়িতে আমার আতো বিষ করে। তুই কিতা অত জরুরি রে?
ভাই সাহেব, আমার এই টিপু সুলতানে সাতাইয়া রাখেন না রে বউ ভাই সাহেব, বুঝছো নি? তার ফ্রেন্ড বন্ধু বলতে বলে মোটর সাইকেল লইছেন, তার বলে অনেক কলেজ যাইতে সরম করে, মোটর সাইকেল চালাইয়া যাইতো নাই। হে ডেইলি আইয়া বুঝছো নি আমার খান্দাতে এক কাউ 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 করে বলে, বড় হিসাব রে তুমি কো না আনি মোটর সাইকেল এখন লইয়া দিতিয়া, আমার ভাই বড়জন লন্ডন থাকইন, মানছি আমার সরম দে। আমি কইলাম রে ভাই, ভাই এত কষ্ট মষ্ট কইরা টাকা পয়সা রুজি করেন আমরা চালাইরা, ইটা হে বুঝাত নাই ভাই সাহেব। এই টিপু সুলতান, এবুল ভাই সাহেব রে খো, খালি তো হইতস নি আমারে খাইলি রে তুই।
এইটা কিতাও নিবে?
আসলে ভাই সাহেব কিতা কইতাম, জি ঠিক আছে, আমি ভাই সাহেব বুঝছেন নি, রিক্সা দিয়ে যাই যে সামনে গেলে আমার ফ্রেন্ড বন্ধু দামি দামি গাড়ি লইয়া চলাফেরা করে, কিন্তু আমি পয়েন্ট আড্ডা দেই, আমি রিক্সা লইয়া গিয়ে আড্ডা দেওয়া লাগে, রিক্সা দিয়ে ইউনিয়নে যাওয়া লাগে। আমার ভাই লন্ডন, আমার ভাই লন্ডন, আর আমি যদি চলাফেরা করে ভাই ওই মনে করছেন আমার একটা বাইক দরকার নাই।
এই তুই জেনে খালি জেনে মাইনসে কিতা করলো, মাইনসে কিতা ফিন্দের ইটা দেখলো। আচ্ছা বাইক লইতে বালা কথা না কিতা রে কেনন? হে বাইক লইতে বালা কথা, তারে জিকা করছা নে কত টাকা রুজি করিয়া ব্যাংকত হইছে?
ভাই সাহেব রে বউ, আমি বুঝাইতাম পারি না তারে, তুই খেনে বাইক লইতে রে ভাই, তুই খেনে বাইক লইতে, বাইক লইলে অ্যাক্সিডেন্ট করবে, ইটা হে বুঝাত নাই রে ও ভাই সাহেব, তারে একটু তা বুঝাও।
ওবা ফরার তুমি তাই তো আমার বাই আইন, তোমরা তো জানো ফরার টেকাত কোনো সমস্যা হয় না খাইতে, কিন্তু নিজে রুজি করিয়া এগুন খাইতে এগুন কষ্ট লাগে। ও দেখ আমি উন্দাল থেকে বার হয়ে আইছি এখন, এ তোর তোর ফোনের লাগে কই আমার বাই দুই বাই দেখি ফোনের মাঝে কিতা সমস্যা হয়েছে রে, কোনটা ইমার্জেন্সি নি। এখন তুই তোর ফ্রেন্ড বন্ধুরে দেখাইবার লাগে তুই আমারে খাম থেকে বার করিয়া আনছত বলে মোটর বাইক লইতে। এ তুই যদি আচ্ছা কত টাকা তুই তোর কত টাকা আছে ব্যাংক, কত টাকা দোলা করি তুই তোর
ভাই সাহেব আপনারা আসুন আর আমি টাকা দিত না, আপনারা টাকা মানে তো আমার টাকা।
কে ইটা কিতা কইবে? এই কেনা নিতে কিতা কয়ে?
ভাই সাহেব ওগু তারে বুঝাও রে বা, বুঝছো নি, ওগু বুঝেন না টেকা বুঝছস নি ভাই সাহেব, বড় কষ্ট কইরা রুজি করেন রে টিপু সুলতান, তোরে তো বুঝাইতে পারলাম না বুঝছস নি ভাই সাহেব, আমরা ফ্যামিলির সব রে থাইন লন্ডন থাকি টেকা দিয়া চালাইন, আর তুই বেড়া মানে মোটর সাইকেল লইতে, মোটর সাইকেল নিজে রুজি কইরা লইলে কিতা হইবে?
এ দেখছাইন রে ভাই, ও দেখ আমার এক পরিবার কেন আছে, আমি চালানি লাগে কেনন দেওয়া লাগে মাসে মাসে, তোরেও পকেট খরচ দেই, তোর লেখাপড়ারও খরচ দিলাম। এখন যদি বাইক দেই বাইকের আরো একটা খরচ আছে। যদি হইতে পাইসাব আমি পার্ট টাইম খাম টাম করিয়া আমি সত্তর আশি হাজার টাকা দোলা করছি রে ভাই, আরো বিশ হাজার লাগে, একটা কথা আছিল। এখন তো তুই দেখি হে খাইরে ঘুমাইরে সাঙ্গ ঘুমাইরে যেটা মনে কৌতা আরম্ভ করছো তোমরা। আমি কিতা চাকরামি করবার লাগি আইছি নাকি তোমরা?
ঠিক আছে, ওই যে লাগতো না আমার, আমার কিছু, আমার আমার কিছু লাগতো না আর, আমার কিছু লাগতো না আর,
ভাই সাহেব মাথা ঠান্ডা করুকা, বড়
হে তুই লা মাতস
কিছু লাগতো
ভাই সাহেব মাথা
কিতাবে, তুই লা
না আমার।
ঠান্ডা করুকা, মাথা ঠান্ডা করুকা বড় সাহেব, বড় সাহেব মাথা ঠান্ডা করুকা।
কিতা মাতস?
ইগুর কথা শুনি না জানো কোন সপ্তাহ আমারে খাইলার ভাই সাহেব।
হে খোর কিতা দেখাইনি? হে হে খোর কিতা দেখাইনি? কিতা বেয়াদবি আরম্ভ করছে, কই লাগতো না লাগতো না। হে
এই বিয়াদব বিয়াদব, মাফসা বড় ভাই সাহেব গেছে আমরার বড় ভাই, মাফসা বিয়াদব।
তোর তোর কোন দিন রে ভাই, হে টিপু তোর কোন দিন রে ভাই, তোর কোনটা আমি পূরণ করলাম না? হে তোর লেখাপড়া করে ফ্রেন্ড বন্ধুর যে সময় নয়া শার্ট বারো শার্ট লইয়া দিলাম, যে সময় ফোন বারোর ফোন লইয়া দিলাম, আর কিতা করতাম? এখন তুই লাখ টাকা দিয়ে যাই দেখি, আমার কিতা এই দেশের সংসার নাইনি, আমার কিতা ফুরুতাই নাইনি, আমি তারা ফালতাম হইব না নি?
হয় হয়
হে
ঠিক আছে, আমার ওরকম ভাই আমি তো মানুষ আমার লন্ডনই ভাই।
হুন্ডে ভাই, হুন্ডে ভাই, টিপু সুলতান ভাই সাহেবর কথা শুন, তুই মাতবে নে, তুই মাতবে নে, ভাই সাহেবর কথা শুন। হুন্ডে ভাই আগে লেখাপড়া কর, মাইনসে কইছে বুঝছনি, গুণীজনে কইন লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে, আগে লেখাপড়া শেষ কর, এর বাদে দেখবে না তোর গাড়ি হইব নে ঘোড়া হইব নে। বড় ভাই হিসাবে বুঝছস নি, পয়সা রুজি কইরা আমরা রে চলবার ব্যবস্থাটা করুক দেনে। তোরে লেখাপড়ার পয়সা দেরা, তোরে তো আমি একলা বুঝাইতাম পারি না, এর লাগে বড় হিসাবে হারাইলাম।
দেখ, ওই দেখ রে ভাই টিপু, তুই হুন আমার কথা হুন। ওই দেখ, আমার খেয়াল আছিল তোর ভাববি আমার এই দিনকো কইরা জেনে এ তো লেখাপড়া করে ফাঁকি দেন না, বালা রেজাল্ট করে, এ যে সময় ইউনিভার্সিটি যাইব তো বাক্কা দূর হই, জগন্নাথপুর থেকে সিলেট যাইতো, তুমি তার একটা ব্যবস্থা করিয়া দিও। আমি মাথা চিন্তা করলাম ঠিক আছে ওই সময় দেখা যাইব নে। এখন তো তুই দেখি ও বেসময়ে ফালা আরম্ভ করছত, আর তুই তো এটা পরিবার কিলা চলে রে ভাই না চলে তো কইতে পারে না, খাইরে আর ঘুমাই রে, এই দেশের ঠেকা কিলা রুজি করেন, কষ্ট কতমান কষ্ট, ওই যে আগুনের খান্দা তোমায় থাকি প্রত্যেকদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করুক।
যাতে তুই বেজার হইস না রে ভাই, তুই বেজার হইস না, ওয়া কেন তুমি তারে খো বুঝাও, তুমি খো তারে বেজার হইতো না।
না এ আমরার ভাই সাহেব, আমরার মায়ার ফুরু ভাই রে বুঝছো নি, এর লাগেও হারাইলাম কই তারে একটু বুঝাই। পয়সা করি রুজি করতে বড় কষ্ট হয়, খালি লন্ডন থাকলেও বুঝছো নি যেনে পয়সা তোরে ভাই গাছ থাকি পারা যায় না, বড় কষ্ট করে হাত ফাও জ্বালাইয়া বুঝছো নি, মাথার ঘাম ফাও ফেলাইয়া বড় হিসাবে রুজি করেন, এটা বুঝা লাগবো। দুদিন কষ্ট বুঝা দুদিন তুমি বড় না হও, তে বাদে পয়সার মায়া বুঝতে নাই রে ভাই। মাইনসের ফুঙ্গা পয়সা আছে বুঝছো নি, তারা যেটা মনে চায় ওটা করে, মাইনসের বাই চাইয়া তো আমরা চলতে পারতাম না রে ভাই।
আর এর বাদে রে ভাই এক কাম কর, তুই বেজার হইস না রে ভাই, ভাই এর বাদেও ভাইয়ে তুই কইছত রে ভাই, বাইরে গেছে মুখ ফালাইছত, ভাইয়ে চেষ্টা কর মনে, তুই লেখাপড়া কর মন দিয়া, আর যে সময় ইউনিভার্সিটি যাইতে ওই সময় ভাইয়ে দেখ মনে কিতা করা যায় না কিতা বা কেন আর কিতা কইতাম।
ওই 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 ভাই সাহেব, আপনি যেটা সিদ্ধান্ত নিবা ওটাও তার মতে মতে চলতে পারতাম না আমরা।
ওই বেজার হইস না রে ভাই তুই, বুঝছত নি? হ্যাঁ
জি ভাই, জি।
সব তার পরের কত হইলে গা কিতা জাননি টিপু সুলতান শুনো, বড় ভাই হইলে গা মাতার ছায়া, বাপের পরে বড় ভাই, বড় ভাইয়ের কথা মানা লাগে। আর তুমি মাঝখানো বিয়া দবি একটা করিলছো বড় ভাইয়ের লগে, মাফ চাও তুমি বড় ভাই সাহেবের কাছে।
সরি আছে ভাই, সরি আছে, আমি আসলে বুঝছি না ভাই, আমি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমিও জোরে ইটা ইটা কইলিছি রে ভাই, তোমরা মনে রাখিও না কথাগুলি, বুঝছো নি? এটা আমি কত কষ্ট করা আমি নিজে জানলাম, এর লাগি আমার একটু রাগ উঠে গেছে।
না আসলে ভাই আমার কিছু ফ্রেন্ড বন্ধু আছে বুঝছেন নি, মানে আমার কুচা দে যে কত তোর ভাই লন্ডন, তোর একটা বাইক দে না ওটা এমন।
এ মা হুন রে ভাই, মাইসে খিতা কয় না কয় ইতাত খান দিয়া আমরা লাভ হইতো না।
টিপু সুলতান,
আমরা পরিবারের মাঝে আমরা যতমান সমর্থ আছে আমরা করমু। আমরা তো কোটি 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 টাকার বেটাইন্তর লগে চললে হইতো না, আমরা তারার লগে দাব দেখাইলে আমরা যতখান বাপসা তুইয়া গেছেন ওখানেও আমরা সোনাদর করিয়া রাখতাম হইব। এ দেখ কেনন বাড়িত ঘুরে গৃহস্থী করে, তুই তো তোর নিজের চোখেও দেখরে সকালে উঠে আল বানিয়ে যায়, এ এ তো গরুর খানি গুনতে এত ব্যবস্থা করে, এ না হইলে তো তুই জেলা চললে রে ভাই, আমি তো আরো বিপদে পড়ে গেলাম। বা যাই হোক, সমস্যা না, লেখাপড়া করে ভাই তুই।
সপ্তাহ পরে বড় ভাই সাহেব আমার একটা কথা হইল গা, সপ্তাহ পরের কথা হইল বুঝছেন নি, আমরা আর ওটা ভাই লক্ষ্য রাখা লাগবো। আমরা তিনো ভাই কিলাখান এখানেও থাকতাম পারি, সব সময় আমরা ভাইয়ে ভাইয়ের সম্পর্ক বালা থাকতো। আমরা তিনো ভাইয়ের সম্পর্ক দিন বালা থাকে, মোটর সাইকেল নাই, তুই ভাই আমরা ফুরু ভাই টিপু সুলতান, তুই কার দৌড়াইবে, জিপ দৌড়াইবে।
হয়, হইব হইব, সব তো হইব।
ইনশাল্লাহ ভাই।
আর আমি এখন খামো বিজি আছি, রাখি দেই এখন, মাতইব না রে ভাই।
আচ্ছা ভাই সাহেব, তে রাখিলেও আপনারে আপনারে ডিস্টার্ব করিলাম ভাই সাহেব।
ওকে, না না, সমস্যা না রে ভাই, মাতইব না।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।